If I'm wrong, যে আমাদের বিশ্বকাপে আজকে আপনারা নিউজ পেয়েছেন যে Bangladesh পার্টিসিপেট করছে না, এর বদলে Scotland পার্টিসিপেট করছে। আর উনি এটার সাথেও লিঙ্ক করেছেন যে ঠিক আছে, আজকে হঠাৎ করে Shakib Al Hasan এর ইস্যুটা কেন আসলো, এটা কি এটা দিয়ে কোনোভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা কিনা, এটাই তো। আচ্ছা বিশ্ব ভাই, আচ্ছা ঠিক আছে, কোনটা দিয়ে শুরু করবো? উত্তরটা আমরা দিব। বিশ্বকাপ না সাকিব? বোর্ডের থেকে আপনারা আগে বিবৃতি শুনেছেন যে বিশ্বকাপে আমরা সরকারের আমাদের সিকিউরিটি রিপোর্ট প্লাস হচ্ছে আমাদের বোর্ডের মন্তব্য আপনি শুনেছেন যে বিশ্বকাপে ভারতে খেলা আমাদের জন্য সেফ না, এটা আপনারা শুনেছেন। আমরা ICC কে রিকোয়েস্ট করেছি শ্রীলঙ্কায় আমাদের খেলা স্থানান্তর করার জন্য। তাদের সাথে আমাদের একাধিক দফা মিটিং হয়েছে, ওনাদের রিপ্রেজেন্টেটিভ আমাদের এখানে এসেছিলেন, সেখানে সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধিও উপস্থিত ছিলেন। তারা তারপরে জুম মিটিং হয় এবং ICC বোর্ডের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে যে আমাদের খেলা স্থানান্তর করবে না। ভারতে আমরা খেলতে যাব কিনা আমাদের অ্যাজ it is এই ফিক্সচার অনুযায়ী খেলতে হবে। কিন্তু তারপরও সরকার তাদের ক্যাবিনেট মিটিং ছিল যেদিন আমাদেরকে ICC থেকে বোর্ড মিটিং হয় তার পরের দিন ওখানে সিদ্ধান্ত আসে। সিদ্ধান্তে ক্লিয়ারলি বলা হয়েছে যে আমাদেরকে ওই ফিক্সচারে যদি পরিবর্তন না হয় ভারতে যে আমাদের দল অংশগ্রহণ করতে পারবে না, এটা সরকার থেকে সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হয়েছে। ওটার পরে আমরা পরবর্তীতে ICC বলেছিল 24 ঘন্টার মধ্যে রিপ্লাই করতে, আমরা তাদেরকে আবারও জানিয়েছি বিনয়ের সাথে যে এই ফিক্সচার অনুযায়ী আমাদের পক্ষে খেলতে যাওয়া সম্ভব না। মনির ভাই যে কোয়েশ্চেন ছিল যে এরপরে আমরা কি করব, আমরা ICC র বোর্ডের সিদ্ধান্তই মেনে নিয়েছি। যেহেতু ICC বলেছেন যে আমরা খেলতে যেতে পারবো না বা শ্রীলঙ্কায় আমাদের খেলা স্থানান্তর করতে পারবে না, সেই ক্ষেত্রে আমরা ভারতে যেয়ে আমরা খেলতে পারছি না, আমাদের স্ট্যান্স ওখানেই আছে। এখানে আমাদের আর আলাদা কোনো আরবিট্রেশন বা কিছুর মধ্যেই আমরা যাচ্ছি না। আচ্ছা, বিশ্বকাপের এটা গেল আমাদের প্রশ্ন। আর এর বাইরে হচ্ছে Shakib Al Hasan এরটা একাধিকবার আপনাদের মাধ্যমে বা অনেক সময় গণমাধ্যমে উঠে এসেছিল। সাকিব
প্রশ্ন হলো, আজকে কেন আসলো ইস্যুটা?
আজকে আসলো কারণ গত মিটিং এর পরেও
এত বছর বছর পেরিয়ে গেছে, দেড় বছর Bangladesh এ ঢুকতে পারবে না একটা লোক, সেই লোককে হঠাৎ করে কেন মানে এখানে প্রেজেন্ট করা হলো?
সিয়ন ভাই, এখানে তো আমাদের বোর্ডের সিদ্ধান্ত, এটা তো আসলে আজকের মিটিং এই হবে না কবের মিটিং এই হবে, এভাবে তো আসলে আপনার বোধহয় জবাবদিহিতার মধ্যে আনা ঠিক না, কারণ বোর্ডের এজেন্ডার মধ্যে থাকে। কারণ আমাদের আজকে সেন্ট্রাল কন্ট্রাক্টে সকল প্লেয়ারের পারফরমেন্স অ্যাভেলেবিলিটি নিয়ে রিভিউ করা হয়েছে, ওখান থেকে আমাদের অ্যাভেলেবল প্লেয়ার কাকে নিয়ে আলোচনা হয়েছে, ওখান থেকে আমাদের আলোচনাটা এসেছে, টু বি ভেরি স্পেসিফিক।